মামা, মামা, মামা।
এই কি সমস্যা, এত চিল্লাচ্ছ কেন? স্কুল থেকে আসছো না, এত চিল্লাতে হয়?
দেখো কি আনছি, সবজি। পুচি মায়ের আজকে রেসিপি তৈরি করবা, ভর্তা।
আর আজকে দেখেন, আজকে আবার মাথায় ভূত জাগছে। আর আজকে নাকি এই সবজি দিয়ে আমি ভর্তা তৈরি করব, তাও পুচি ফ্যামিলি অর্থাৎ পুচির মায়ের রেসিপি দিয়ে। আর সে পুচির মায়ের রেসিপি অনাকাঙ্ক্ষিত ভর্তা তৈরি করতে হবে আমাকে। আর প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি পুচির মায়ের মতো ঝাঁকানাকা একটা কড়াই, যে কড়াইতে আমরা আজকের রেসিপিটা তৈরি করব। আর এই তো প্রথমে আমরা একটা চুলাতে আগুন জ্বালিয়ে দিয়েছি, অর্থাৎ আগুন ধরিয়ে দিয়েছি। আর এখানে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছিলাম, অর্থাৎ ঢপ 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 করে, যেহেতু সবজিগুলো আমাদের সেদ্ধ করতে হবে পুচির মায়ের মতো সেজন্য। আর এই যে এখানে ও দুইটা কাঁকরোল নিয়ে আসছে, আমরা দুইটা কাঁকরোল ব্যবহার করব না, যেহেতু পুচির মা একটা কাঁকরোল ব্যবহার করেছে, আমরাও একটা কাঁকরোল ব্যবহার করব, তিনটা শিম ব্যবহার করব। আর এই তো এখন পানিগুলাতে আমরা সবজিগুলা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি তিনটা শিম আর একটা কাঁকরোল আর কাঁচামরিচ ইউজ করেছি। এগুলো দিয়ে আমরা আজকে অর্থাৎ রেসিপিটা তৈরি করব।
মাম্মা, এখনো হচ্ছে না কেন?
একটু তো ধৈর্য ধর ও আমার মা গো। এই তো আমাদের সবজিটা সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এখন আমি চামচ দিয়ে একটু দেখবো সবজিটা সিদ্ধ হয়েছে কিনা। অলমোস্ট কমপ্লিট, সবজি সেদ্ধ হয়ে গেছে। আর এখন সবজিটা আমরা একটা প্লেটে ঢেলে নিচ্ছিলাম। আর যেহেতু সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমরা প্লেটে নিচ্ছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এই তো আমি সবজিগুলো সমস্ত অর্থাৎ পানি থেকে ছেঁকে নিয়ে নিচ্ছিলাম, অর্থাৎ যেভাবে পুচির মা নিয়ে নিয়েছে ঠিক সেভাবে আমরা করছিলাম। আচ্ছা যাই হোক, আর শেষ পর্যায়ে রেসিপিটা কেমন হয় সেটা দেখার পালা। আর এখন ঠান্ডা হতে থাক, আর ঠান্ডা হওয়ার পর আমরা এটাকে ভালোভাবে কষলে নিব। আর এই তো ফাইনালি এখন আমরা এটাকে ভালোভাবে কষলে নিব। অর্থাৎ যেহেতু আমরা এটাকে সেদ্ধ করেছি সেহেতু আমাদের কষলাতে তেমন একটা অসুবিধা হবে না, শুধু একটু ঠান্ডা হওয়াটাই বাকি, যেহেতু এখনও প্রচুর পরিমাণে গরম আছে সেজন্য আমি চামচ দিয়ে করতেছিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছিল এখানে অনেকগুলো কাঁচামরিচও আছে, আমার হাত জ্বালা করবে সেজন্য। তারপরও আমি পুচির মায়ের মতো ঝাঁকানাকা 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 করে করে আমি অর্থাৎ কষলে নিব। একটু পরেই দেখতে পাবেন একটু ঠান্ডা হওয়ার জন্য। যদি ওই যে একটা কথা আছে না, নাচতে নেমে অর্থাৎ ঘুমটা দিয়ে লাভ কি বলেন। আমি যেহেতু ভর্তা তৈরি করতে এসেছি সো মরিচকে ভয় পেলে লাভ হবে না। আর এই তো এখানে আমি সমস্ত অর্থাৎ যেগুলো আমাদের প্রয়োজন এগুলোকে আমরা নিয়ে নিচ্ছিলাম, অর্থাৎ পেঁয়াজ কুচি নিচ্ছিলাম, আর কাঁচামরিচ তো এখানে আছে। আর ঝিকিমিকি ঝিকিমিকি করে পুচির মেয়ের মতো আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আর এখন অর্থাৎ সরিষার তেল দিচ্ছিলাম ঢপঢপ করে। আর এখন ফাইনালি আমার সেই পর্ব, অনাকাঙ্ক্ষিত পর্ব, পুচির মেয়ের সে স্পেশাল ভর্তা, যেটা আসলে আমি এখন অর্থাৎ আমার জিভে জল চলে আসতেছে দেখার সাথে সাথে। আর এই তো এখন আমি পুচির মেয়ের মতো ঝিলমিলি ঝিলমিলি করে আমি ভর্তাগুলোকে সমস্ত অর্থাৎ পেঁয়াজ কুচির সাথে সরিষার তেলের সাথে মাখামাখি করে নিব। আর এখন এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল যে কি বলবো, আসলে লেবুর মা ঠিকই বলেছিল, এতটা স্বাদ বলা বাহিরে।
কি সুগন্ধ, বইনে কি বানাইছে একটু দেখে আসি। আহ, যদি খেতে পারতাম।
আর এই তো ফাইনালি ভর্তাটা দিয়ে ভাতটা ট্রাই করব। আসলে এত লোভ হচ্ছিল যে না খেয়ে উপায় নেই। এখন আমরা পরিমাণ মতো ভর্তা নিয়ে নিচ্ছিলাম, ইচ্ছে করছিল সবগুলো খেয়ে ফেলি। আর এখন খাবারটা বিসমিল্লাহ বলে শুরু করব। ভর্তা দেখলে যে কারো লোভ হতে পারে, তাই আগে খাওয়া শুরু করে দিই। এই যে এখন খাওয়াটা শুরু করছিলাম। কিরে সুবা, বিড়ালে ডাক দিল মনে হয়?
না।
তুমি দেখেছো?
মামা, আমি দেখি নাই।
আচ্ছা তাহলে চলো আবার খাওয়া শুরু করি। কিরে আবার ডাক দিল না?
না মাম্মা।
তুমি দেখো নাই?
না, আমি দেখি নাই।
আমি তো দেখছি। চলো বিড়ালটাকে আগে একটু খুঁজে দেখি, তারপরে খাওয়া যাবে।
চলো। চলো।
দেখ কেমন লাগে, এতক্ষণ পরে এত মজার একটা খাবার খেতে আসবো, বিড়ালের জ্বালায় শান্তি নেই। আজকে বিড়ালটারে পাইলে তো শেষ করবই করবো। চল দেখি খুঁজে।
দেখি তো আশেপাশে কেউ নাই, পরানটা বইরা খাইয়া লই। সেই টেস্ট তো।
गोलमाल है भाई, सब गोलमाल है।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
खत्म, bye bye, tata, good bye, गया।